নান্দাইলে বাকচান্দায় মাদ্রাসা কুরআন শিক্ষা বোর্ড দু হাজার পঁচিশে উত্তীর্ণ আঠাশ জন মেধাবী শিক্ষার্থীকে শিক্ষা সনদ ও সম্মাননা প্রদান। এসটি বাংলা টিভি বিশেষ প্রতিনিধি আফজালুর রহমান উজ্জ্বল এর রিপোর্টে দেখুন বিস্তারিত। ময়মনসিংহের নান্দাইল উপজেলার বাকচান্দা বাজার মারকাযুস সুন্নাহ হাকীমুল উম্মাহ ক্বওমী মাদরাসার উদ্যোগে বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড দু হাজার পঁচিশে জিপিএ পাঁচ প্রাপ্ত শিক্ষার্থীদের হাতে সনদপত্র ও সম্মাননা পুরস্কার তুলে দেওয়া হয়। রবিবার দোসরা নভেম্বর সকালে উপজেলার বাকচান্দা বাজারস্থ এই মাদ্রাসায় আঠাশ জন মেধাবী কোরআন শিক্ষার্থীকে এই পুরস্কার ও সম্মাননা প্রদান করা হয়। এ সময় উক্ত অনুষ্ঠানে আমন্ত্রিত শিক্ষক হাফেজ মাওলানা রুহুল আমিনের সভাপতিত্বে অনুষ্ঠান সঞ্চালনা করেন মুফতি আবু বকর। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুফতি আবরার হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাদ্রাসা সভাপতি সাইমুদ্দিন, কার্যকরী সদস্য হারুনুর রশিদ, আবুল হাশিম ও গোলাম হোসেন। এছাড়াও উপস্থিত ছিলেন অভিভাবক সদস্য মিনাজউদ্দিন, আবুল কালাম পারভেজ ও অত্র প্রতিষ্ঠানের শিক্ষার্থী, অভিভাবক ও সুধীজনরা। অনুষ্ঠানে মেধাবীদের হাতে সম্মাননা তুলে দেন মাদ্রাসার পরিচালক doctor Maulana M H Mahmud বিন রহমতুল্লাহ। এ সময় তিনি বলেন, শিক্ষার্থীদের উৎসাহ দিতে প্রতিষ্ঠানের পক্ষ থেকে এই ধারা অব্যাহত থাকবে। সংশ্লিষ্টরা মনে করছেন, এমন উদ্যোগে পড়াশোনার প্রতি আরো উৎসাহ উদ্দীপনা সৃষ্টি হবে শিক্ষার্থীদের।
আমি মার্কা বাকচান্দা মারকাযুস সুন্নাহ হাকীমুল উম্মাহ কওমি মাদ্রাসার মাদ্রাসায় আমার ছেলেকে লেখাপড়া করাচ্ছি। তো এখানে আমার ছেলে দ্বিতীয় শ্রেণীতে বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড থেকে প্রথম স্থান অর্জন করেছে এই মাদ্রাসায়। তো আমি খুবই খুশি, খুবই আনন্দিত যে মাদ্রাসার লেখাপড়ার গুণগত মান অনেক ভালো।
তো আজকে সেখানে পুরস্কার বিতরণী অনুষ্ঠান হয়েছে। বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড থেকে কোরআন শিক্ষা বোর্ডে যারা অংশগ্রহণ করেছিল আজকে ওই সব বাচ্চাদেরকে পুরস্কার দেওয়া হয়েছে। হ্যাঁ, এবং এই মাদ্রাসায়ও যারা বাৎসরিক পরীক্ষায় যারা ভালো রেজাল্ট করেছিল তাদের হাতেও পুরস্কার উঠিয়ে দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ, আমার কাছে খুব ভালো লাগছে, অত্যন্ত খুশি লাগছে। আমি নিজের হাতেই তাদের হাতে বাচ্চাদের হাতে পুরস্কার উঠিয়ে দিয়েছি।
বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড কর্তৃক আয়োজিত তেইশতম কেন্দ্রীয় পরীক্ষায় মারকাযুস সুন্নাহ হাকীমুল উম্মাহ কওমি মাদ্রাসা অংশগ্রহণ করার মাধ্যমে আজকে দেখা যায় বাচ্চাদেরকে দেখা পুরস্কার বিতরণী এবং সনদপত্র তাদের হাতে উঠিয়ে দিয়েছি। ইনশাআল্লাহ আমরা কিশোরগঞ্জ জেলার মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করেছি। আমরা ভবিষ্যতে ইনশাআল্লাহ আশা করতেছি এটাই, ভবিষ্যতে বিভাগীয় পর্যায়ে আমরা যেন স্থান করতে পারি এবং আমাদের ছাত্ররা যেন সেই পর্যায়ে তাদেরকে লেখাপড়া গুণগত মান এবং তাদের লাহান বা সব দিক দিয়ে আমল আখলাকের দিক দিয়ে যেন উচ্চ আশা আশা করতেছি। এবং আমাদের এই যে সনদপত্রের এবং পুরস্কার বিতরণের যে ধারাটা, এটা কিয়ামত পর্যন্ত যেন অব্যাহত থাকে।